প্রেমে পড়েছি। কথা জাহিদুল জামি। রাতের নিস্তব্ধতায় যেথায় নক্ষত্র মৃদুমান প্রজ্বলিত, তোমার উপস্থিতি যেন মুগ্ধ করে একটি মিষ্টি ভুতুড়ে স্বপ্নের মতো। হৃদস্পন্দনের ছন্দে বেরোয় একটি স্বর্গীয় সুর, তোমার নির্যাস একটি প্রত্যাশা চিরকাল সম্পর্কে জড়ানো। প্রতিটি অব্যক্ত শব্দের সাথে প্রস্ফুটিত ফুলেরা, প্রতিটি স্পর্শ একটি বিচ্ছুরণ ঘূর্ণায়মান এক মহাবিশ্বে। তোমার চোখে আমি ছায়াপথ খুঁজে পাই অন্তহীন এবং বিশালতায়, ভালোবাসার পদক্ষেপে প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমার আলিঙ্গনে সান্ত্বনা খুঁজে পাই একটি অভয়ারণ্য সত্য, যেখানে সময় থমকে দাঁড়ায় এবং শুধু আমি তোমাকে দেখতে পাই। জীবনের ট্যাপেস্ট্রিতে তুমি আমার উজ্জ্বল আভা, চিরন্তন একটা ভালোবাসায় চিরকাল অনুসরণ করে যাব। এই তারকারা সাক্ষী থাকুক এবং চাঁদ মৃদু আলোকিত হোক এই প্রেম, যেখানে আমরা খুঁজে পেয়েছি একটি নিরবধি অবিরাম স্রোত। তোমার জন্য আমার ভালোবাসা, আমি আমার সব কিছু খুঁজে পেয়েছি চিরকালের বন্ধন, যেথায় তোমার আমার আত্মা নেচে গিয়ে বেড়াবে।